আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাসিনার আমলে ভুয়া মামলায় অচল প্রায় আদালত পাড়া। আপনারা শুনলে অবাক হবেন, এই গত 16 বছরে মামলার পরিমাণ দাঁড়িয়েছে 43,26,655 জন। এই যে গত 16টা বছরে যে মামলা, 43 লক্ষেরও বেশি মামলা, কোত্থেকে আসলো এত মামলা? আগে তো এত মামলা ছিল না। সব বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই মামলাগুলো বিরোধী দল নিপীড়নের জন্য। আপনি একজন সাধারণ মানুষ, সে যদি ফেসবুকে একটা সরকার বিরোধী পোস্ট দিয়েছে, অর্থাৎ সরকারের বিরুদ্ধে সমালোচনা করছে, সরকারের খারাপ কাজের সমালোচনা করছে, তার বিরুদ্ধেও মামলা হয়েছে। আপনি জাতীয় নির্বাচন আসছে, ভোট দিতে যান নাই কেন, তার জন্যও মামলা। আবার স্থানীয় নির্বাচন আসছে, ভোট দিতে যান নাই কেন, তাতেও মামলা। মানে মামলা কথায় কথায় মামলা। গাড়ি যদি পড়ছে উত্তরবঙ্গে, মামলা হয়েছে দক্ষিণবঙ্গে। এই মামলায় মামলায় 16টা বছর সাধারণ মানুষের ভোগান্তির শেষ ছিল না, এত মামলা। আর এখন সেই মামলার ভার পোয়াতে হচ্ছে আদালতে বিচারকদের। আর এই মামলার ফাঁকে আপনারা দেখবেন যে গত 16 বছর যে খুন খারাপি, যে যত অন্যায় অপরাধ হয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো মামলা নেই। এখন যে মামলাগুলো আছে, খোঁজ নেন, খবর নেন, জানেন, দেখেন, এর কোনো ভিত্তি নেই, সব ভুয়া মামলা। আদালতই বলতেছে এগুলো ভুয়া মামলা। আজকে আমার দেশ পত্রিকায় এই রিপোর্টটা দেখলাম যে মামলার কি অবস্থা, কি পরিমাণে মামলা এদেশে হয়েছে। অহেতুক মামলা, কোনো কারণ ছাড়াই। মোটমাট দেশে এমন একটা বিরাজ করছিল যে সরকার অন্যায় করবে আপনি বলতে পারবেন না, এই বলাটার কারণেই আপনি মামলা। আপনারা তো চোখের সামনে অনেক কিছু দেখেছেন, 16টা বছর কি হয়েছে। শুধু মামলা, হামলা, মামলা দিয়েই মানুষের কণ্ঠ রোধ করার চেষ্টা করা হয়েছে। যাই হোক, সর্বোপরি এখন মানুষের কথা বলার সুযোগ এসেছে। আমরাও চাই যে মামলাগুলো তাড়াতাড়ি খারিজ হয়ে যাক, নিরপরাধ মানুষ তারা মুক্ত পাক, যারা অপরাধী তারা শাস্তি পাক। এজন্য।